মা বোনদের জন্য কিছু বলতে চাই। ও এলাকার মায়েরা, আজকে তো ইসলামটা দুইটা দলে ভাগ হয়েছে। কয় দলে ভাই? আজকে ইসলামটা এমন হয়ে গেছে, শুধুমাত্র পর্দা করবে যারা মহিলা মাদ্রাসায় পড়ে, এই বোনেরা পর্দা করবে, আর যারা অন্য জায়গায় পড়ে তারা পর্দা করবে না। বিষয়টা এমন নাকি? কথা বলেন। আজকে সেদিন আমি একটা মাহফিলে গিয়েছিলাম, চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম, উল্টা দিকে আমাকে আজান দিচ্ছিল। আমাকে এক মুরব্বী বাবা, বৃদ্ধ মানুষ বলছে, হুজুর আজান দিচ্ছে, নামাজ পড়তে যাবেন না? তার মানে কি, হুজুরের জন্য নামাজ, হুজুরের বইয়ের জন্য পর্দা, মহিলা মাদ্রাসার বোনদের জন্য পর্দা, মহিলা মাদ্রাসার শিক্ষিকাদের জন্য পর্দা, আর আমার এলাকার মাদের জন্য পর্দার আয়াত মনে হয় আলাদা। কথা বলেন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা বলেন, হে পৃথিবীর মহিলারা, ওই এলাকার মায়েরা ভালো করে শোনেন। আল্লাহ তাআলা বলেন, হে পৃথিবীর মহিলারা, তোমরা ঘরের মধ্যে অবস্থান করো, তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা জাহিলি যুগের মূর্খ যুগের মেয়েদের মতো রূপ সৌন্দর্য প্রদর্শন করে বের হয়েও না। এজন্য মা, আপনি কেমন মা? কোন মহিলা নবী হয় নাই, কথা বলেন। কোন মহিলা আলেম হতে পারবে না, কোন মহিলা বক্তা হতে পারবে না, বড় আলেম হতে পারবে না। কিন্তু মা, যদি আপনি নবী হতে পারবেন না, আপনি বড় আলেম হতে পারবেন না, কিন্তু আপনার দাম এদের থেকে বসে কথা বলেন। আপনারা নবীদের মা, আপনারা সাহাবাদের মা, আপনারা ওলামায়ে কেরামের মা, আপনারা কাজী মোহাম্মদ জুনায়েদ মুহসিনের মা, আপনারা ফিরোজ আল হাবিবের মা। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য মা, আপনাদের সম্মান কম নাই রে মা। পুরুষ মসজিদের মধ্যে নামাজ পড়ে যেই পরিমাণ সওয়াব পাবে, আপনি পর্দার অন্তরাল থেকে আপনি ঘরের মধ্যে নামাজ পড়ে তার থেকে হাজার গুণ সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। এজন্য এলাকার মায়েরা, নবীজির মেয়ে ফাতেমা, আল্লাহ রসুল যখন মেরাজের মধ্যে গেলেন, মেরাজে গিয়ে রসুল দেখলেন একদল মহিলাকে তার জিহ্বাতে আগুনের শিখা দ্বারা উল্টা করে ঝুলে রাখছে। কোথায় ভাই? আগুনের শিখা দ্বারা ঝুলানো আছে। এগুলো দেখার পরে রসুল ভয়ে প্রকম্পিত হয়ে গেলেন। এলাকার মায়েরা ও এলাকার বোনেরা ভালো করে মনটা শোনেন। আজকে হতে পারে এই মাহফিলটা সামনে বছরে হবে, হতে পারে আমিও থাকবো না, আপনিও থাকবেন না। কথা বলেন আব্বা ভাইয়েরা। আজকে দেখুন আব্বা ভাইয়েরা ও এলাকার মা ও বোনেরা, আজকে এই মসজিদে ইন্না নিল্লা রাজ, কালকে আর একটা মসজিদে ইন্না নিল্লা রাজ। আজকে এই হাতিশালা গোরস্থানে একজন মারা যায়, কথা বলেন, কালকে মহিষকুন্ডি মারা যায়, আর একদিন ওই পাকুড়িয়াতে মারা যায়, আর একদিন মেহেরপুরে মারা যায়। এমন করে আমরা এখানে যারা বসে আছি, ও এলাকার মায়েরা, বোনেরা ও আব্বা ও ভাইয়েরা, যুবক ভাইয়েরা, এমন একদিন সময় চলে আসবে আমার আপনার নামেও কিন্তু মাইকের বাজনা বাজবে। কথা বলেন।
আমার আপনার নামেও মাইকের বাজনা বাজবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে কাউকে থাকতে দেবেন না। আজকে আপনি হিন্দু হন, আজকে আপনি বৌদ্ধ হন, ইহুদি হন না কেন, আপনি নামাজ পড়েন আর না পড়েন, ও এলাকার মায়েরা আপনি পর্দা করেন আর না করেন, আপনি টেলিভিশন দেখেন আর না দেখেন, আপনি যা কিছু করেন না কেন, আজরাইল যখন আমাকে আপনাকে ধাক্কা দিয়ে কবরের মধ্যে ফালায় দিবে, আমার আপনার বাঁচার কোন উপায় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য এলাকার মায়েরা, আমি আপনার সন্তান, সেই হিসাবে পায়ে হাত রেখে বলে গেলাম রে মা, আল্লাহ রসুল বলেছেন তার আপন মেয়ে ফাতেমাকে ডাক দিয়ে বলেন, ফাতেমা, ইয়া ফাতেমা তু আনকিজি নাফসাকি মিনান নার, হে ফাতেমা তোমার নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ রসুল তো বলতে পারতেন, ফাতেমা তুমি নবীর মেয়ে, বিশ্ব নবীর মেয়ে, যে নবীর সুপারিশ ছাড়া দুনিয়ার কোন নবী, দুনিয়ার কোন আল্লাহর ওলি, দুনিয়ার কোন ওলামায়ে কেরাম, দুনিয়ার এমন কোন মানুষ নাই যে জান্নাতে যাবে রসুল যদি সুপারিশ না করে। বলেন উপায় আছে? কথা বলেন। ও মা বোনেরা, এলাকার ভাইয়েরা, আমার রসুল এসে বলেন, ও ফাতেমা, জাহান্নাম থেকে তুমি নিজে বাঁচাও। রসুল এই কথা বলতেছিলেন আর হাউমাউ করে কান্না করেন। রসুলের গাল বেয়ে বেয়ে দর দর করে পানি পড়ে। আম্মা জান ফাতেমা জিজ্ঞাসা করলেন, আব্বা জান আপনি মেরাজ থেকে আসলেন, হাউমা করে কান্নাকাটি করেন, কারণটা কি? তখন রসুল কান্না করে বলেন, ও আমার মেয়ে, ও আমার কলিজার টুকরা ফাতিমাতুজ জহুরা, আমি মেরাজের মধ্যে দেখলাম, মেরাজের মধ্যে আমাকে যেমন জান্নাত দেখানো হয়েছে, মেরাজের মধ্যে আমাকে জাহান্নামে দেখানো হয়েছে। জাহান্নামের মধ্যে যখন আমি নবী চলে গেলাম, তখন দেখলাম একদল মহিলাকে তার জিহ্বার মধ্যে আগুনের অঙ্গার দিয়ে ক্লিপ যেটা বলে আমরা, এটা দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে। আমি জিজ্ঞাসা করলাম, ও ভাই জিব্রাইল, এই মেয়েদের, এই মহিলাদের এই অবস্থা কেন? তখন জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই মহিলারা আপনার উম্মতের সেই সমস্ত মহিলা যারা দিনে রাতে 24 ঘন্টা গীবত করতো। কি করতো ভাই? আজকে আমাদের মা বোনদের গীবত আছে না নাই? ও আমার মা, আমি আপনার সন্তান, বারবার বলছি মা, দিলটা একটু নরম করে শোনেন। ফাতেমাকে যখন এই কথা বললেন, ফাতেমা বললেন, আব্বা জান আর কি দেখেছেন? তখন রসুল বললেন, আর এক দল মহিলাকে দেখলাম, যে মহিলারা একটা ছোট একটা তন্দুর যে চুলা আছে, তন্দুর রুটির চুলা, এই চুলার আগুনের মধ্যে একদিকে নিচের দিকে যাইতেছে, আবার উপরে উঠতেছে। আমি জিজ্ঞাসা করলাম, ভাই জিব্রাইল, এই মানুষগুলো, এই মহিলাগুলো, এই নারী পুরুষগুলো নিচের দিকে যায় আবার উপরে উঠে, ব্যাপারটা কি? তখন জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এরা আপনার উম্মতে সেই সমস্ত মহিলারা যারা বেপর্দায় চলাফেরা করেছে, স্বামীর নাফরমানি করেছে, যারা জেনায় লিপ্ত ছিল। এজন্য এলাকার মা ও বোনেরা, আজকে আপনার নামাজ আছে, আজকে আপনার পর্দা আছে, আপনার সবকিছু আছে, কিন্তু আপনার স্বামীর খেদমত নাই। কথা বলেন ঠিক না ঠিক?
এজন্য আমার হুজুর চলে আসছেন, শেষ করে দেবো 5 মিনিটে। এজন্য এলাকার মায়েরা, আপনি যা কিছু হন না কেন, আপনি যা কিছু করেন না কেন, যদি স্বামী আপনার উপর অখুশি থাকে তাহলে আপনার জন্য জান্নাত হারাম, কথা বলেন। এজন্য আব্বা ও ভাইয়েরা, আমার প্রিয় ভাইজান চলে আসছে, আমার সময় আছে কিছুক্ষণ। আমি যাওয়ার আগে আমি আপনাদের অনুরোধ করে যাব, পায়ে হাত রেখে বলে যাব, আব্বা ও ভাইদের পায়ে হাত রেখে বলবো, জীবনে আপনি একটা কথা মনে রাখবেন, জীবনে আপনি যা কিছু হন না কেন, যা কিছু করেন না কেন, আজরাইল যখন চলে আসবে, লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। এজন্য দুনিয়াতে আমার আপনার হায়াত শেষ হয়ে গেলে আজরাইল আমাদের ধাক্কা দিয়ে কবরের মধ্যে ফালায় দিবে। এজন্য মায়েরা, আমি আপনার সন্তান, সন্তান হিসেবে বলে গেলাম, আজকে থেকে পর্দা করবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, স্বামীর খেদমত করবেন, নিজের জবানটাই গীবত থেকে বাঁচাবেন।